দাবি আদায়ের লক্ষ্যে অমরপুর উদয়পুর সড়কের মাতারাঙ্গি এলাকার মুন্ডা কলোনি স্কুলের সন্নিকটে সড়ক অবরোধে সামিল হলো আত্মসমর্পণকারী বৈরীরা। এদিন সকাল পাঁচটা থেকে সড়ক অবরোধে সামিল হয় তারা। সকাল নটা থেকে পনেরো মিনিট পর্যন্ত চলে এই সড়ক অবরোধ। সড়ক অবরোধকারীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে সরকারের নিকট একাধিক দাবি জানানোর পরেও কাজের কাজ কিছু হয়নি। অমরপুর মহকুমায় থাকা আত্মসমর্পণকারী বৈরীরা বহুবার প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়েছে। তাদের দাবি, রাবার বাগান, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর ইত্যাদি প্রদান করতে হবে তাদেরকে। এই দিন সড়ক অবরোধ চলাকালীন সময় মহকুমা শাসক অনুপম চক্রবর্তী সড়ক অবরোধকারীদের সাথে কথা বলেন, তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। তারপর সড়ক অবরোধকারীরা সড়ক অবরোধ প্রত্যাহার করে নেয়।
আর রাস্তা অবরোধ করবেন যে প্রশাসনকে জানাইছিলেন?
সব কিছু জানা দিছি।
তারা কি কইছিল ওই সময়?
তারা কিছু ডাকছে না আমাকে, ডাকছে দেখে তো আমরা আজকে এখানে অবরোধ করা হয়েছে।
কত তারিখ দিয়েছিলেন প্রশাসনকে?
সাতাশ তারিখে দিছি চিঠি, আজকে তিন তারিখ, তিন তারিখে বসানোর জন্য আমরা দিয়ে পাইছি।
সাতাশ তারিখ।